নিজের YouTube চ্যানেলে টাকা দিয়ে এই প্রথমবার এত বড় গিফট কিনলাম, তবে সেটা নিজের জন্য নয়। ভাবছেন তো তাহলে কার জন্য? আপনাদের সঙ্গে নিশ্চয়ই সেটাও শেয়ার করব। তো এখন তো চলছে পুজোর সিজন, সেই জন্য শাড়ি থেকে গাড়ি সব কিছুতেই চলছে ধামাকাদার অফার। আর আমি আর দেরি না করে চলে গেলাম ঝাড়গ্রামের হোন্ডা শোরুমে। এই অফারটা থেকে গাড়ি কেনার সময় বেশ অনেকটাই ছাড় পাওয়া যায়, সেটারই অপেক্ষায় আমি ছিলাম। কিন্তু শোরুমে গিয়ে যা ভিড় দেখলাম তাতে এটাই বুঝলাম শুধু আমি নয়, বহু মানুষ এই অফারটার অপেক্ষায় ছিলেন। এই শোরুমে প্রতিটি স্টাফদের ব্যবহার ভীষণ ভালো। এখানকার একটি ম্যাডামের হেল্প নিয়ে আমরা বেশ কিছু স্কুটির কালেকশন দেখে নিলাম। শোরুমে দেখার পর চলে গেলাম ডাইরেক্ট গোডাউনে। সেখানেও বেশ কিছু কালেকশন দেখে এসে আমাদেরকে বেশ অনেকক্ষণ ওয়েট করতে হলো লাইন পাওয়ার জন্য। এতটাই ভিড় ছিল যে লাইন পেতে পেতে প্রায় সকাল থেকে দুপুর হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত এই স্কুটিটা নেব বলেই আমরা সিলেক্ট করলাম। তারপর বাড়ি চলে গিয়েছিলাম। আর ওই দিন তো মঙ্গলবার, ভীষণ বৃষ্টি পড়ছিল। বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে সমস্ত প্রসেস কমপ্লিট করতে আমাদের সন্ধে হয়ে গিয়েছিল। আর এদিকে দেখুন আমার ছেলেকে মনের সুখে বাজনা বাজাচ্ছে। সমস্ত প্রসেস কমপ্লিট হওয়ার পর ওনাদের কাছ থেকে আমি সুন্দর একটি গিফট পেয়ে গেলাম। শ্রীলেদার্সের একটি সুন্দর ব্যাগ ওনারা গিফট করলেন। তো সমস্ত প্রসেস কমপ্লিট হওয়ার পরও আর একটু গাড়ি রেডি হতে টাইম লাগছিল, তাই ওয়েটিং রুমে গিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হলো।